হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। দেখো তো এই ফুলটা চিনতে পারো কি না, বলো তো কি ফুল?
আমাকে একটা টিপ দে আমার, তাহলে আমি বসে পড়ি, কি করতে হবে আমি করবো।
তাহলে টিপটা পরে খুঁজে যাবে, তুমি ওই টিপ নিয়ে ওখানে বসে থাকো, তোমার আর কাউরটা ভাবতে হবে না।
দে না, তুই বসে থাকলে প্লিজ আমাকে একটা তুমি তো এটা করে দাও না, ওটা হচ্ছে না।
রেডি হয়ে বসে টিপ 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 এক লাগিয়েছে।
সাজা গোজা নিয়ে ঝামেলা হচ্ছে।
সেই না
লেগেছে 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 আগুন। দুই বোন মিলে ঝগড়া করছে একটা টিপের পাতা নিয়ে। একজন বলছে টিপের পাতা আমার এখনই লাগবে, আমি এখনই টিপ করবো। আরেকজন বলছে না, আগে আমি করব, তারপর টিপের পাতা তুমি পাবে। এই নিয়ে লেগেছে ঝামেলা।
সাজিয়ে দিয়েছে। কিছু মানুষ চলেও গেছে, বেশিরভাগ চলে গেছে, আমরা কজন সবার লেট, আমরা যাবো এবার। এখন আমার চুলটা বাঁধলেই হয়ে যায়, ফাইনাল লুক তোমাদের দেখাবো, চুলটা বাঁধা হয়ে যাক তারপরে। সব আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি।
এখন আমরা যাচ্ছি, আমরা খুব জলদি রেডি হয়েছি, সবার ফার্স্ট আমরা রেডি হয়েছি।
আর রাইকে একটু দেখাই, রাই কেমন সেজেছিস তোদের ব্যাকে দেখাই, দাঁড়া আমি একটু দেখাই, দাঁড়া দাঁড়া।
সুন্দর সেজেছে, মিষ্টি।
এই যে ওদের ফাইনাল লুক দুজনের, অনেক কষ্ট করে ঝড়ঝাপটা পেরিয়ে সেজেছে বেচারা। চলো এবার গাড়ি এসছে, চলে যা যাক। দিদি সাজগোজ করেছে, দিদি একটু দেখা। আর পাশে হলো তাতু, আর এখানে হলো আমাদের সোনু। সোনু একটু তাকা।
আমার তো হয়ে গেছে।
আর এটা তো
আর এই দেখো মাসিমণি, মাসিমণিও খুব তাড়াহুড়ো করে সেজেছে। আর এই হলো আমার ছোট মাসিমণি, ওটা তো বড় মাসিমণি যার ছেলের বিয়ে। আর এ পাশে হলো বসেছে আমার মা আর বড় মামি। চলো দুগ্গা দুগ্গা বলে এবারে এগোই। আর বেশি দূর বাড়ি না, মেয়ের বাড়ি কাছেই হচ্ছে, ভাড়া বাড়িতে বিয়ে, এখন তো আর বাড়িতে বিয়ে হয় না, কাছে পনেরো মিনিটের রাস্তা। এই যে চলে এসেছি, এই বাড়িতেই হচ্ছে বিয়ে। আমরাই জানো তো লাস্ট গাড়ি ছিল আমাদেরই, সবাই চলে এসছে। ওই যে সাজুগুজু করতে দেরি, এসে দেখি বিয়ে শুরু হয়ে গেছে। চলো তাহলে একসাথে বিয়েটা দেখি।
জানি না কেউ।
এখানে করছে দিদি আর বৌমনি গল্প। চলো এবার একটু চিকেন পকোড়া খেয়ে নিই। সবাই পকোড়া হাতে নিয়ে বিয়ে দেখছে আর পকোড়া খাচ্ছে, সাথে আবার একটু কফিও। বেশ ভালোই লাগছে, শীতকাল তো। আর এখানে সবাই আমরা বসে আছি চেয়ারে, ভেতরের দিকটায় বিয়ে হচ্ছে তাই এখান থেকেই দেখা যাচ্ছে। আর এই দিকটাতে দেখো বসেছে কফি, ফুচকা আর ওই যে পকোড়া স্টলগুলো। এই যে মাসিমণিও খাচ্ছে পকোড়া, আমি ফুচকাও খেয়েছি, ফুচকাটা দারুণ টেস্ট ছিল, কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছে তো তাই আর বেশি ফুচকা খেতে পারিনি, তাহলে তো মেন খাবারই খেতে পারবো না তার জন্য। আর এই দেখো এখানে এখনও বিয়ে চলছে। চলো এবার বাইরেটা যাই, ওখানে গিয়ে কটা ছবি তুলবো সবার সাথে। এখন তো বর বউ বিয়েতে ব্যস্ত, তাই আর ছবি তোলা গেল না।
আমরা এখন সবাই ডান হাতের কাজ করতে যাচ্ছি ফুল ফ্যামিলি নিয়ে। এই যে পরপর সব আসছে। এখন এসে খাওয়ার জন্য ওয়েট করছি, কারণ এখন ব্যাস চলছে, তাই আমরা সব ওয়েট করছি, দাঁড়িয়ে আছি। এই যে দিদি, দাদা, বৌমুনি ওরা বসে পড়েছে, মামি ওরা বসে পড়েছে, আর ওইদিকে বোন, মেয়ে, দিদি, ছেলে সব ওইদিকে ফটো তুলছে ওই লনটা। আর আমরা ওয়েট করছি এই জায়গাটায়। আমরা এখন সবাই মিলে খেতে বসেছি, এই দেখো আরো বসে আছে দাদুরা, আর আছে রাই।
বিয়েবাড়িতে এই প্রথমবার খেলাম জানো তো চিকেন স্যাটে। এমনি বাড়িতে করে খেয়েছি, কিন্তু বিয়েবাড়িতে কোনোদিনও খাইনি। দিদিদের মুখে শুনতাম ওদের ওই দিকের বিয়েতে নাকি প্রচুর হয়, কিন্তু আমি এত বিয়েবাড়ি খেয়েছি কোনোদিনও চিকেন স্যাটে খাইনি। এইবার প্রথম খেলাম বিয়েবাড়িতে চিকেন স্যাটে, খেতে ভালোই ছিল। বিয়েবাড়ির চিকেন স্যাটের খেতে টেস্টটা একদমই আলাদা, কিন্তু আমি বাড়িতে করেছি সেটার স্বাদ আবার আলাদা ছিল। বেশ ভালোই লাগছিল গরম গরম চিকেন স্যাটে খেতে। বিয়েতে মেনুতে অনেক কিছু ছিল, কিন্তু আমি কফি, চিকেন পকোড়া, তারপর ফুচকা এসব খেয়ে পেটটা ভরিয়ে ফেলেছি, তার জন্য সব কিছু নিইনি, নিয়েছি শুধু সাদা ভাত আর মটন কষা।
টেস্টি করে। এই যে এখানে শুধু শসা দেবে, পেঁয়াজ দিও না। তুই খাবি তাহলে চল না।
মেশো, তুমি তো শাড়ি পরে ওই সিলিন্ডারটা নিয়ে আসতে পারতে।
খেলে খেলে দেখ খাবড়া।
মিষ্টি খেতে ভালোবাসি না, আর এই মিষ্টির রস পুরো চেপে ছানাটা খাচ্ছি।
ওই যে ওই যে ওখানে একটা একটাই বেশি না।
লাস্টে আইসক্রিম কিন্তু আমি নিয়ে নিই, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই ঠান্ডা লেগেছে তাই। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই এখন আমরা বেরোচ্ছি।
এখানে মা আর মাসিমণি নতুন বউয়ের মায়ের সাথে কথা বলছে। চলো এবার বাড়ি চলে যাব। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।